Tripura সীমান্ত দিয়ে শুধুমাত্র নেশা সামগ্রী পাচার, গরু পাচার এবং বাংলাদেশিদের অনুপ্রবেশই হচ্ছে না, সীমানা পার হয়ে রাজ্যে চলে আসছে রোহিঙ্গারাও। এর একাধিক প্রমাণ বিগত দিনে পাওয়া গেছে। মানব পাচারকারী চক্র এখনও যে ত্রিপুরায় সক্রিয় তা আরও একবার প্রমাণ মিলল শনিবার। সিধাই থেকে দুই কুখ্যাত আন্তর্জাতিক মানব পাচারকারী তথা টাউটকে গ্রেফতার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। মানব পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সিধাই থানা এবং জিআরপি থানা রীতিমতো এম্বুশে বসে দুই যুবককে গ্রেফতার করে। ধৃতদের নাম বাপন ভৌমিক, বয়স 20 বছর, বাড়ি সিধাই রাঙামুড়াতে, এবং গৌতম সরকার, বয়স 30, বাড়ি সিধাই হরিণাখোলা। শুক্রবার রাতে সিধাই থানার পুলিশের মদতে আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাসের নেতৃত্বে পুলিশ তাদের দুজনকে বাড়ির সামনে থেকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রের দাবি, এই দুই যুবকের বাড়ি সিধাই সীমান্তবর্তী এলাকায়। তারা দীর্ঘদিন যাবৎ দুই দেশের নাগরিকদের অবৈধভাবে এপার ওপার করছে। জিআরপি থানার পুলিশ পূর্বতন একটি মামলা তদন্ত করলে তাদের দুজনের নাম উঠে আসে। সে মোতাবেক গোপন সোর্স কাজে লাগিয়ে এই দুজনকে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। এখন দেখার তাদের জিজ্ঞাসাবাদ করে চক্রের বাকি পান্ডাদের পুলিশ গ্রেপ্তার করতে পারে কিনা।
আমাদের গত 30/4/2024-এ একটা আমাদের আগরতলা জেল কেস একটা কেস হয়েছিল, যার মধ্যে 6 জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, বিউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং
Bureau report, search India TNN.